আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক একটি মিটিং হলো আমেরিকার স্পাই চিফ তুলসী গ্যাবার্ড এবং ভারতবর্ষের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের মধ্যে। সেই মিটিং এর পর দুপক্ষই কোনো বিষয় নিয়ে সরকারি কোনো বিজ্ঞপ্তি দেয়নি, কিন্তু একাধিক জার্নাল, নিউজ পেপার এবং পোর্টাল এই মিটিং এর নির্দিষ্ট কিছু এজেন্ডা এবং বিষয়বস্তু নিয়ে আমাদের সামনে বিভিন্ন আর্টিকেল প্রকাশ করেছে। এই আর্টিকেলগুলো ঘাটলে বোঝা যাবে অন্তত আগামী 4 বছরের জন্য ভারত এবং আমেরিকার প্রায়োরিটি লিস্টটা এই মিটিং থেকেই কিন্তু সেট হয়ে গেল। তুলসী গ্যাবার্ডের সঙ্গে এটি প্রথম সরকারি মিটিং, যে মিটিংটি অজিত দোভাল করলেন কালকে গোপনভাবে। আজকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রকাশ্যে আরো একটি মিটিং করেন। সেই মিটিংয়ে হয়তো আমেরিকা ভারতের একাধিক অস্ত্র চুক্তি নিয়ে আলোচনা হতে পারে, F-35 fighter jet নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে অজিত দোভাল এবং তুলসী গ্যাবার্ডের মিটিংটাই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মনে হচ্ছে, কারণ এই মিটিংয়ের যে বিষয়গুলো উঠে এসছে তা ভারত, আমেরিকা, বাংলাদেশ, পাকিস্তান এবং সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্যাল ডমিনেন্স ভবিষ্যতে কোন দিকে যেতে চলেছে তা কিন্তু রূপরেখা একটা তৈরি হয়ে যায়। পরবর্তীকালে তুলসী গ্যাবার্ড, অজিত দোভালরা 20টি দেশের স্পাই চিফদের সঙ্গে একটি মিটিং করেন। সেই মিটিংয়ে যে নামগুলো আছে এবং সেই নামগুলো যদি আপনারা শোনেন নিঃসন্দেহে চমকে যেতে পারেন, কারণ বিশ্বের অত্যন্ত প্রথিতযশা স্পাই চিফ এই মিটিংয়ে কিন্তু অ্যাটেন্ড করেন। 28টা দেশের 28 জন প্রতিনিধি এই মিটিংয়ে কিন্তু উপস্থিত ছিলেন। পরবর্তীকালে রয়ের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি এই মিটিংয়ের এই সত্যতা নিয়ে বিভিন্ন জায়গায় কনফার্ম করলেও আসলে এই মিটিংয়ে যে সরকারিভাবে কি আলোচনা হয়েছে তা কিন্তু আমাদের সামনে উঠে আসে না। এই মিটিংটি কার আদলে করা হয়েছে? জার্মানিতে মিউনিক সিকিউরিটি কনফারেন্স এবং সিঙ্গাপুরে যে সাংহাই লাইট ডায়ালগ হয় সেই আদলে কিন্তু এই ধরনের মিটিং করা হয়েছে। সেই মিটিংয়ের নাম দেওয়া হয়েছে Global Intelligence and Security Chiefs, অর্থাৎ বিশ্বের প্রথিতযশা সমস্ত দেশের স্পাই চিফ যারা স্পাই এজেন্ট, স্পাইয়ের সর্বপ্রধান ব্যক্তি, তারা কিন্তু এই মিটিংয়ে অ্যাটেন্ড করেন। উল্লেখযোগ্য বিষয় হলো এই মিটিংয়ে কানাডার প্রতিনিধিও ছিলেন। অর্থাৎ কানাডার সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক নির্ঝর ইস্যুতে এতটাই তলানিতে গিয়ে পৌঁছেছে, তারপরে জাস্টিন ট্রুডো পদত্যাগ এবং পদত্যাগের পর কানাডার নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হবে 2-3 দিনের মধ্যেই। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কানাডার সঙ্গে ভারতবর্ষের এই মিটিংয়ে একসঙ্গে পার্টিসিপেশন নিঃসন্দেহে পলিটিক্যাল একাধিক সিনারিওকে কিন্তু বদলে দিতে পারে।
আমেরিকা থেকে এই মিটিংয়ে উপস্থিত ছিলেন তুলসী গ্যাবার্ড, কানাডা থেকে ছিলেন ড্যানিয়েল রজার্স, ইউকে থেকে ছিলেন রিচার্ড মোরে, পাশাপাশি Australia, Germany, New Zealand, Russia, Saudi Arab একাধিক দেশের স্পাই চিফরা কিন্তু এই মিটিংকে অ্যাটেন্ড করেন। সকলের আগে এই মিটিংয়ে ফাইভ আইস কান্ট্রিজ নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়। আপনারা জানেন এই ফাইভ আইস কান্ট্রি বর্তমানে সবথেকে বেশি চর্চার বিষয় হয়েছে, কারণ কানাডাকে এই ফাইভ আইস কান্ট্রির যে লিস্ট আছে সেখান থেকে বের করতে চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ এই ফাইভ আইস কান্ট্রিজ মানে হলো কানাডা, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। এই সারি থেকে বের করতে চেয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প মনে করেন কানাডার এই লিস্টে থাকার যোগ্যতাই কোনোভাবে নেই। আর এই মিটিংগুলো এতটাই গোপনে হয়, আপনারা যদি দেখেন এই ফাইভ আইস কান্ট্রির এই চুক্তিটা, যা কিন্তু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1940-এর পরবর্তীকালে, 1999 সালে এসে এই চুক্তি কিন্তু প্রকাশ্যে আসে। পরবর্তীকালে 2010-এ এসে আমরা জানতে পারি ফাইভ আইস নামক মানে এই পাঁচটা রাষ্ট্র নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে একসঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়ে একটি চুক্তি করে রেখেছে, তাও আবার 1940 সালের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। অর্থাৎ এই স্পাই চিফের যে মিটিংগুলো হলো তা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে করা হয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশ ছিল এই ইস্যুর অন্যতম প্রধান একটা ইস্যু। কারণ যদি আপনি সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্স এবং ইন্দো প্যাসিফিক ওশিয়ানের সিকিউরিটিকে নিশ্চিত করতে চান তাহলে বাংলাদেশকে নিয়ে আপনাকে আলোচনা করতেই হবে, কারণ বাংলাদেশকে ছাড়া আপনি এই অঞ্চলকে ভাবতেই পারেন না। পাশাপাশি এই মিটিংয়ে কি কি বিষয় আলোচনা করা হয়েছে? ইন্দো প্যাসিফিক রিজনে সিকিউরিটিতে, মানে আপনি বলেই দিলাম এখানে বাংলাদেশের সিকিউরিটি পারপাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ বাংলাদেশের বর্তমান অবস্থা এটা নিঃসন্দেহে ভারতের কাছে খুব একটা আশার আলো কিন্তু ভারত দেখতে পারে না। এই বাংলাদেশ বর্তমানে পুরো জামাতিদের দখলে চলে গেছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো মোহাম্মদ ইউনুস এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হয়ে দিনের পর দিন পাকিস্তানকে প্রমোট করে যাচ্ছেন। পাকিস্তানের আইএসআই এর লোক কিন্তু বাংলাদেশে চলে গেছে। এই বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে ট্রেন করার একটা পরিকল্পনা শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানকে সরানোর ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছিল আইএসআই, যা কিন্তু ভেস্তে দিয়েছে বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান। এমনকি 12 থেকে 15 জন সেনাকর্তাদের নজরদারি শুধু করেছেন তাই নয়, আইএসআই এর সঙ্গে যিনি যোগসাজশ রাখছিলেন সেই সেনাপ্রধানকেও কিন্তু কার্যত সেনাবাহিনী থেকে এক ঘরে করে দেওয়া হয়েছে বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশের এই অবস্থা নিঃসন্দেহে তুলসী গ্যাবার্ড এবং অজিত দোভালের এজেন্ডার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল, এরকমই মনে করেছে আন্তর্জাতিক মহলের একাধিক সংবাদপত্র।
President Trump, through his first administration in the presidency, and it continues now, Has been very clear about his commitment to defeating this threat of Islamist terrorism that has unfortunately plagued us, has and continues to pose a direct threat to the American people. But we see how it's been impacting people here in India, in Bangladesh, currently ongoing in Syria, Israel, and different countries in the Middle East. So this is a threat that I know Prime Minister Modi also takes seriously, and one where the leaders of our two countries will work together to try to identify and defeat.
কারণ ইন্দো স্পেসিফিক ওশিয়ান নিয়ে আলোচনা এলে যদি শ্রীলঙ্কার সিকিউরিটি নিয়ে কথা হয়, তাহলে বাংলাদেশের শ্রীলঙ্কা এবং পাকিস্তান অন্তর্গত এই যে সিকিউরিটি অঞ্চল রিজন, এইগুলো টপকে আপনি কিন্তু কথা বলতে পারবেন না। এবং আপনারা সহজেই বুঝতে পারছেন আমেরিকার এবং স্পাই এজেন্সির এই মিটিংয়ে বাংলাদেশ সম্পর্কে ভারতের বক্তব্য কি হতে পারে। বিভিন্ন জায়গায় এও খবর প্রকাশিত হয়েছে, বর্তমানে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং মোহাম্মদ ইউনূসের আমলে যেভাবে হিজবুত তাহিরের মতো মানে জঙ্গি সংগঠন মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, ঠিক সেখানে বাংলাদেশের পরিস্থিতিকে ঠান্ডা করা প্রয়োজন। হিজবুত তাহিরের এই পার্টিকুলার ইস্যুটা এই মিটিং এর একটা চর্চার আওতায় আসতে হবেই, কারণ হিজবুত তাহিরকে কিন্তু অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। আর সেই হিজবুত তাহিরের মিছিলে বাংলাদেশ কিন্তু কেঁপে গেছে এক সপ্তাহ আগে। শুধু তাই নয়, এই Hizb ut Tahrir openly এসে বলেছে তারা মোহাম্মদ ইউনূসকে বসানোর জন্য যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল তাকে তারা প্রত্যক্ষ সমর্থন করে রাস্তায় নেমেছিল। অর্থাৎ বাংলাদেশের বর্তমান সমাজ ব্যবস্থা, আর্থসামাজিক অবস্থা সবটাই জামাত এবং ইসলামী মৌলবাদী কিছু শক্তি দ্বারা কন্ট্রোলড। আইএসআই চেষ্টা করছে বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতের বিপক্ষে ছক কষতে। আর এই মিটিং এর আগেই অজিত দোভালের বাংলা সফর নিঃসন্দেহে ইঙ্গিত দেয় বাংলাদেশ ইস্যু আসলে ভারতের কাছেও বর্তমানে মাথা ব্যথার কারণ। আর তুলসী গ্যাবার্ড যখন এই বিষয়ে আলোচনা করেছেন, নিঃসন্দেহে ইন্দো স্পেসিফিক সিকিউরিটি পারপাসে বাংলাদেশের কথা বারবার আসবে এবং ভারতও হয়তো সে বিষয়ে তুলসী গ্যাবার্ডকে জানিয়েছেন। সেকেন্ড যে বিষয়টা নিয়ে সবার আগে কথা হয়েছে, তাতেও আপনি ঘুরে ফিরে দেখবেন এখানেও বাংলাদেশ মানে পরিস্থিতি আসতে বাধ্য। দুই দেশের মধ্যে কাউন্টার টেরোরিজম এফোর্ট নিয়ে কথা হয়েছে। কাউন্টার টেরোরিজম এফোর্ট অর্থাৎ সীমান্ত হত্যা, দিনের পর দিন টেরোরিস্ট ঢুকিয়ে ভারতকে অশান্ত করার ছক করেছে এই বর্তমান সময় দুটো রাষ্ট্র, একটি পাকিস্তান এবং বর্তমান সময়ের বাংলাদেশ। চিকেন স্নেককে কেড়ে নেব, সেভেন সিস্টার্সকে আমরা অশান্ত করব, জেল থেকে ছেড়ে দেব আনসারুল্লাহ বাংলার প্রধান নেতাকে, একের পর এক জঙ্গি সংগঠনের নেতাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে এই বর্তমান বাংলাদেশে। আর কাউন্টার টেরোরিজম নিয়ে যখন কথা বলা হবে, সাউথ ইস্ট এশিয়ার সিকিউরিটি নিয়ে যখন কথা বলা হবে, তখন এই মোহাম্মদ ইউনূসের দৈন্য দশা কিন্তু এস্টাবলিশড হবেই। এবং অজিত দোভাল সেই রিপোর্টই কিন্তু দিয়েছেন যে একাধিক জার্নাল কিন্তু প্রকাশ করেছে। 3 নম্বর যে ইস্যুটি তারা একে অপরের মধ্যে ডিসকাস করেছে তা হলো ট্রান্সন্যাশনাল ক্রাইমস। কিছুদিন আগে মিজোরামে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, সেখানে বলা হয়েছিল 2000 জন বিদেশি মিজোরামে এসছেন, ভারত থেকে তারা বর্ডার টপকে মায়ানমারে চলে গেছেন এবং তারপরে তারা ভারতে ফিরে এসেছেন কি আসেননি তার কোনো ট্রেস পাওয়া যায়নি। এমনকি উত্তর পার্বত্য অঞ্চলে এমন কিছু ইকুইপমেন্টস পাওয়া গেছে যা সরাসরি আমেরিকা দ্বারা ম্যানুফ্যাকচার্ড। আর এই ট্রান্স ন্যাশনাল ক্রাইমস মানে বিদেশ থেকে একাধিক জঙ্গি, একাধিক নেতা এসে ভারতবর্ষ এবং সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্সকে, পলিটিক্যাল সিকিউরিটিকে বিঘ্নিত করার চেষ্টা করছে, যা আগামী 4 বছর ভারত কিন্তু কন্ট্রোল করতে চায়। 4 নম্বর বিষয়ে তারা বলতে চেয়েছে ডিজিটাল স্পেস চ্যালেঞ্জেস। শুধু সেখানে এআই নিয়ে কথাবার্তা হবে সেটা নয়, সোশ্যাল নেটওয়ার্ককে কাজে লাগিয়ে বিভিন্ন কাউন্টার টেরোরিজমের অংশ এবং সিকিউরিটি পারপাসটা বিঘ্নিত হচ্ছে বর্তমান সময়ে। এই অজিত দোভালের কিছুদিন আগে একটি রিপোর্ট আমি প্রকাশ করেছিলাম, সেখানে তারা বলছেন যারা হিজবুত তাহরিরের বিভিন্ন লোক ভারতে আসার চেষ্টা করেছেন তারা ভারতে এসে স্কাউট করছেন। স্কাউট কিভাবে করছে? সোশ্যাল নেটওয়ার্ক অ্যাক্টিভিটি দেখে তারা কি শেয়ার করছেন, কি ধরনের কথাবার্তা বলছেন, সমস্ত কিছু তারা ট্রেস করার চেষ্টা করছেন। আর এই ডিজিটাল স্পেসে আলটিমেটলি সিকিউরিটি ওরিয়েন্টেড জায়গা থেকে অজিত দোভাল এবং তুলসী গ্যাবার্ড একই সঙ্গে নিশ্চিত হয়েছেন আসলে বর্তমান সময়ে এই পার্টিকুলার রিজিয়ন সবচেয়ে আতঙ্কগ্রস্তদের দ্বারা ঘেরা এবং এই পুরো বিষয়টা ঠিক কোন দিকে যেতে চলেছে এবং তার রূপরেখা কি হবে এই মিটিংয়ে কিন্তু উঠে এসছে। অর্থাৎ সব মিলিয়ে তুলসী গ্যাবার্ডের সাথে অজিত দোভালের এই মিটিং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তখন তাৎপর্যপূর্ণ কারণ নরেন্দ্র মোদী যখন পাকিস্তানকে নিয়ে বার্তা দিচ্ছেন, বাংলাদেশ থেকে একটা ভারতের সঙ্গে একসঙ্গে চলার একটা বার্তা আসছে। জয়শঙ্কর বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন সম্পর্ক শেষ, সেনাপ্রধান বলেছেন এই সরকারের সঙ্গে কোনো সম্পর্ক রাখা হবে না। পাশাপাশি আমেরিকা পাকিস্তানের পাসপোর্টকে ব্যান করতে শুরু করে দিয়েছে। মানে সব মিলিয়ে একে অপরের উপর ডিপেন্ডেন্ট হয়ে এই জিওপলিটিক্যাল পলিসিটা এই সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্সে কিন্তু এখন চলছে, যেখানে ভারত কালকে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে এই অঞ্চলে ভারত কি চায়, ভারতের কথাই এই অঞ্চলে অন্তত শেষ কথা হবে। কারণ সাউথ ইস্ট এশিয়ার যদি আপনি কাউন্টার টেরোরিজম বন্ধ করতে চান তাহলে ভারতের কথা আপনাকে শোনা ছাড়া আপনার কাছেও কিন্তু কোনো অপশন নেই। আমেরিকা চায়নার সঙ্গে কথা বলতে পারবে না, ডিল করতে পারবে না। ফলে অজিত দোভালের এই বৈঠক নিঃসন্দেহে আগামী 4 বছরের জন্য অন্তত সন্ত্রাসবাদের জন্য একটি নতুন, সন্ত্রাসবাদ মোকাবিলার জন্য একটা নতুন রূপরেখা তৈরি হয়ে গেছে বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা কিন্তু মনে করছেন। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন।